আচ্ছা, একটা বিষয় আপনারা খেয়াল করেছেন কি, এই যে আমাদের ছাত্র সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, হাসনাত আব্দুল্লাহ মোটামুটি কিন্তু সারা বাংলাদেশব্যাপী একটা পরিচিত নাম, একটা পরিচিত মুখ। তো এই হাসনাত আব্দুল্লাহ যখন গতকালকে আনসারদের সম্মুখে গেছে, আনসাররা কিন্তু তাকে চিনতে পেরেছে। স্বভাবতই চেনার কথা, যেহেতু সারা বাংলাদেশের সবাই হাসনাত আব্দুল্লাহকে চিনে। কিন্তু তারপরেও তারা তাকে আক্রমণ করেছে। তাহলে আমার মনে হচ্ছে যে তারা দুঃসাহস দেখিয়েছে। আরেকটা ব্যাপার হলো, এই যে আনসাররা ছাত্রদের উপর গুলি চালিয়েছে, তার মানে তারা পূর্ব প্রস্তুতি নিয়েই কিন্তু সেখানে অবস্থান করছিল। তো পূর্ব প্রস্তুতি নেওয়ার পর সেখানে অবস্থান করেছে, তার মানে তারা একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত ছিল, মানে তারা আখের গুছিয়ে সেই জায়গায় অবস্থান নিয়েছে। তো ব্যাপারটা কিন্তু চিন্তার বিষয়। আমি এখানে ষড়যন্ত্রের একটা গন্ধ পাচ্ছি। এই বিষয়টাকে খতিয়ে দেখা দরকার। খতিয়ে দেখে উপযুক্ত যদি প্রমাণ পাওয়া যায়, যদি দেখা যায় যে তারা প্রতিবিপ্লব সাধন করার চেষ্টা করেছিল, কোনো ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার চেষ্টা করেছিল, তাহলে আমার মনে হচ্ছে যে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা উচিত এবং প্রয়োজন বোধে কিছু সদস্যকে চাকরিচ্যুত করা উচিত। এটা গেল প্রথম। এবং দ্বিতীয়ত আরেকটা বিষয় বলি যে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে, মানে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা নিয়ে ইদানিং কেন জানি আমার মনে বারবার কিছু প্রশ্নের উদ্রেক ঘটছে। দেখুন, বর্তমানে যেহেতু আমরা জানি যে পুলিশ প্রশাসন কিছুটা নিষ্ক্রিয়, তারা তাদের স্বাভাবিক কার্যক্রমে এখনও ফিরে আসতে পারেনি, মানে তাদের ভিতরে এখনও হীনমন্যতা আছে, তাদের ভিতরে এখনও ভয় আছে, মানে স্বাভাবিক যে কার্যক্রম, পুলিশের কার্যক্রম, সেই কার্যক্রমে তারা কিন্তু এখনও ফিরে আসতে পারেনি। তাহলে এমত অবস্থায় কোনো ধরনের কোথাও যদি কোনো বিশৃঙ্খলা ঘটে, তাহলে সর্বপ্রথম এগিয়ে আসা উচিত কার? এগিয়ে আসা উচিত হলো সেনাবাহিনীর। কিন্তু গতকালকে আনসাররা যখন ছাত্রদের উপর গুলি চালালো, আনসাররা যখন সারাদিন ব্যাপী সচিবালয় অবরুদ্ধ করে রাখলো, এই সময়ে আমার মনে হচ্ছে যে ছাত্রদের এগিয়ে আসার আগে সেনাবাহিনীর এগিয়ে আসা উচিত ছিল, কিন্তু সেনাবাহিনী এগিয়ে আসেনি। এবং আমরা দেখতেছি যে বর্তমানে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী এগিয়ে আসে তখন যখন সমস্ত কার্যাদি শেষ হয়ে যায়, যখন সব ধরনের কার্যক্রম শেষ হয়ে যায়, যত অপ্রীতিকর ঘটনা ঘটার ছিল সেগুলো ঘটে যায়, তারপরে সেখানে সেনাবাহিনী অবস্থান নেয়, সেনা সেনাবাহিনীর আগমন ঘটে। মানে এই ব্যাপারটাই কেন জানি আমার মনে একটা খটকা জাগে, বিভিন্ন প্রশ্নের উদ্রেক ঘটে। আমার মনে হচ্ছে যে এই ব্যাপারটা একটু খতিয়ে দেখা দরকার। আমার মনে হয় যে যে কোনো ধরনের অনৈতিক পরিস্থিতিতে বর্তমানে সর্বপ্রথম তৎপর হওয়া উচিত সেনাবাহিনীর, কিন্তু সেনাবাহিনীর ততটা সক্রিয়তা দেখাচ্ছে না, বরং কিছু কিছু ক্ষেত্রে তারা নিষ্ক্রিয়তা দেখাচ্ছে। এই ব্যাপারটা খতিয়ে দেখা উচিত। এবং তৃতীয় যে উদ্বেগজনক বিষয়টা নিয়ে বলবো সেটা হলো সচিবালয়। দেখুন, সচিবালয় হলো একটা রাষ্ট্রের মূল ভিত্তি। একটা রাষ্ট্রকে পরিচালনা করার জন্য, একটা রাষ্ট্রের কাঠামোগত দিকগুলো মেনটেন করার জন্য সচিবালয় হলো সবচেয়ে বড় ভিত্তি।
এখন যখন তখন যে কেউ আন্দোলন করে, সংগ্রাম করে, বিভিন্ন ধরনের দাবি দাওয়া নিয়ে যদি সচিবালয়ে ঢুকে পড়ে কোনো ধরনের প্রতিরোধ ছাড়াই, তাহলে তো বিষয়টা একটু দুশ্চিন্তার বিষয়, তাই না? কিছুদিন আগে ছাত্ররা পরীক্ষা বাতিলের দাবিতে সচিবালয়ে ঢুকে পড়লো, তারা বিভিন্নভাবে সচিবালয়ে স্লোগান দিল, সচিবালয়ে আন্দোলন সংগ্রাম করলো। যেহেতু বিষয় ওই বিষয়টা কিন্তু এত বড় বড় ধরনের কোনো বিষয় ছিল না, ছোট বিষয়, ছোটোভাবেই ছোট পরিসরেই সেটাকে শেষ করা গেছে। কিন্তু তার অব্যবহিত পরে আনসাররা যখন সারাদিন ব্যাপী সচিবালয়ের মতো রাষ্ট্রের একটা এত বৃহৎ সংগঠনকে সারাদিন ব্যাপী অবরুদ্ধ করে রাখতে পারে, তখন বুঝতে হবে যে রাষ্ট্রের কোথাও না কোথাও একটু নিষ্ক্রিয়তা আছে। সচিবালয়কে সর্বাধিক নিরাপত্তা দিতে হবে। সচিবালয়ে যখন তখন যে কেউ যেন আন্দোলন সংগ্রাম করে অবরুদ্ধ করে করতে না পারে, আন্দোলন সংগ্রাম করে ঘেরাও করতে না পারে, সচিবালয়ে অযাচিতভাবে ঢুকে পড়তে না পারে, এই ব্যাপারটা রাষ্ট্রের সর্বাধিক গুরুত্ব সহকারে দেখা উচিত। এবং আমি এটা এটা মনে করি। এটা এই প্রশ্ন, এই বিষয়টা আমার মনে আসলো কেন? পরপর দুইটা ঘটনা আমি দেখলাম, ছাত্ররা অল্প কিছুদিন আগেই তাদের পরীক্ষা বাতিলের দাবিতে সচিব সচিবালয়ে কোনো বাধা ছাড়া ঢুকে পড়লো এবং গতকালকে সারাদিন কোনো ধরনের বাধা ছাড়া আনসাররা কিন্তু সচিবালয় অবরুদ্ধ করে রাখলো। ব্যাপারটা কিন্তু দুশ্চিন্তার, ব্যাপারটা উদ্বিগ্নের।